কেমিক্যাল লবণ মুক্ত অথেন্টিক শুটকি মানেই খাঁটি ফুডবাজার। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি প্রায় ষোলো থেকে বিশ প্রকারের শুটকি। আমাদের কাছে পাচ্ছেন প্রায় ষোলো রকম শুটকি। তার মধ্যে বেস্ট কোয়ালিটির যে শুটকিটা সবার পছন্দ সেই শুটকিটা হচ্ছে লইট্টা শুটকি। দেশি লইট্টা শুটকি, বড় সাইজ মোটা সাইজ দেশি লইট্টা শুটকি। এটা যদি আপনারা দেখেন খুবই মাংসল হবে। এটার কেজি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এত বড় সাইজের লইট্টা শুটকি সতেরোশো পঞ্চাশ টাকা মানে খুবই কম দামে আপনারা পাচ্ছেন। যারা একটু পেট পরিষ্কার লইট্টা খুঁজেন তাদের জন্য আমরা রেখেছি স্পেশাল বার্মিস লইট্টা শুটকি। এই শুটকিটা দেখুন একদম পেট পরিষ্কার থাকবে, শুধু মাংসল অংশটাই পাবেন এবং খুবই সুস্বাদু। এই শুটকির দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কেজি। আপনারা এই শুটকিটা আমাদের ওয়েবসাইটে অথবা পেজে মেসেজ দিয়ে সরাসরি অর্ডার করে ফেলতে পারবেন। বেস্ট কোয়ালিটির জাতিসুরি শুটকি। আমি যদি আপনাদেরকে একটু জাতিসুরি শুটকিটা দেখাই, দেখুন কত বড় সাইজের জাতিসুরি শুটকি এবং রোদে শুকানো লবণ কেমিক্যাল মুক্ত অথেন্টিক জাতিসুরি শুটকি। এই শুটকিটার স্বাদ হবে অসাধারণ, আপনারা বুনা করে এটা খেতে পারবেন এবং এর স্বাদ গ্যারান্টি থাকবে। এছাড়া যারা তরকারি দিয়ে শুটকি খেতে চান তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির শুটকি। দেখুন কত বড় সাইজের, একদম নরম তুলতুলে। এটা যখন আপনারা তরকারিতে এক পিস বা দু পিস দিবেন তখন তরকারি সেটা এটা ভেঙে তরকারিটাকে অনেক স্বাদের একটা তরকারিতে পরিণত করবে, যেটা আপনারা যখন গরম ভাত দিয়ে খাবেন আপনারা সেরা স্বাদ পাবেন ইনশাল্লাহ। তাই আমাদের এই নরম ছুরি শুটকিটা পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়, পাঁচশো গ্রাম মাত্র এগারোশো টাকা, পাঁচশো গ্রাম মাত্র এগারোশো টাকা। এটাও এটিও আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অথবা ওয়েবসাইটে সরাসরি অর্ডার করতে পারবেন। আপনারা যারা চিংড়ি শুটকি পছন্দ করেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি বেস্ট কোয়ালিটির তিনটি চিংড়ি শুটকি। তার মধ্যে রয়েছে আমাদের কাছে বেস্ট কোয়ালিটি লাল সাম্মা চিংড়ি। আমাদের সাম্মা চিংড়িতে দেখুন সবগুলো মাংস পাবেন, এখানে কোনো ধরনের মাথা থাকবে না। অল্প স্বল্প মাথা ভেঙে গেলে ভিতরে থাকলে সেটা হচ্ছে অন্য কথা, কিন্তু আমরা যেগুলো আপনাদেরকে দিব সেগুলো হচ্ছে সম্পূর্ণ মাংস এবং সম্পূর্ণ একটি চিংড়ি থাকবে, সম্পূর্ণ একটি চিংড়ি থাকবে। এই চিংড়ি শুটকিটা পাচ্ছেন মাত্র কেজি তিন হাজার টাকায়। আপনারা এটা চাইলে আড়াইশো গ্রাম, একশো গ্রাম, পাঁচশো গ্রাম পর্যন্ত অর্ডার করতে পারেন। এছাড়া আরেকটি শুটকি পাচ্ছেন যারা একটু বড় সাইজের চিংড়ি খোঁজেন, সেটা হচ্ছে সেগা চিংড়ি শুটকি। এই যে সেগা চিংড়ি শুটকিটা যদি আপনাদেরকে অনেকগুলো নিয়ে দেখায়, অনেকেই সেগা চিংড়ি শুটকি বিভিন্ন পেজ থেকে অর্ডার করে বলেন যে আপনাদেরকে মাথা দিয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা পাবেন না। আমাদের ম্যাক্সিমাম সেগা চিংড়িতে মাথাই নাই, আমরা মাথাগুলো বেছে ফেলে দিই, কয়েকটাতে পেলে পেতে পারেন। এই সেগা চিংড়িটা পাবেন আমাদের কাছে মাত্র দুই হাজার ছয়শো টাকায়। এটি তরকারি বা বোনা খেতে খুবই সুস্বাদু। এছাড়া আরেকটি শুটকি পাচ্ছেন যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি গোড়া চিংড়ি। গোড়া চিংড়ি বা ভর্তা চিংড়ি, এটা দেখুন কোনো ধরনের ময়লা শামুক পাবেন না, একদম লবণ কেমিক্যাল মুক্ত। এটা দিয়ে ভর্তা বানিয়ে খেতে খুবই সুস্বাদু। এছাড়া আরেকটি শুটকি আছে, সেটা হচ্ছে কাইঙ্গা চিংড়ি। এই কাইঙ্গা চিংড়ি দিয়ে আমরা কি তৈরি করি দেখুন, বালাচাও তৈরি করি। আমাদের এই বালাচাওটি খেতে খুবই সুস্বাদু হবে, স্বাদ গ্যারান্টি থাকবে এবং এটা বাংলাদেশের বেস্ট কোয়ালিটির একটি বালাচাও। এটি আপনারা যখন ভর্তা বানিয়ে খাবেন অথবা এমনি যখন ছানাচুরের মতো খাবেন খুবই টেস্ট পাবেন এবং এটার মূল্য হচ্ছে মাত্র কেজি আঠারোশো টাকা। পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম যার পাবেন মাত্র নয়শো টাকায়। আমাদের এই যে এরকম ভিডিওতে দেখাচ্ছি ঠিক একই ধরনের শুটকিগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। আমাদের কাছে আরো শুটকি পাচ্ছেন গন্যা শুটকি। যারা হচ্ছে বড় সাইজের গন্যা শুটকি খুঁজেন তারা দেখুন এরকম লাল মাংসালু গন্যা শুটকি পাবেন। এটি খুবই সুস্বাদু এবং এটা যখন আপনারা তরকারি বা ভুনা করে খাবেন অসাধারণ স্বাদ পাবেন। আর গন্যা শুটকি হচ্ছে ছোট সাইজেরও হয়, বড় সাইজের হয়। আমাদেরকে সবসময় পাবেন এরকম বড় সাইজের গন্যা শুটকিটা। আমাদের এই বড় সাইজের গন্যা শুটকিটা পাবেন মাত্র দুই হাজার টাকায়, পাঁচশো গ্রাম এক হাজার টাকায়। দেশি রূপচাঁদা শুটকি, বড় সাইজ দেশি রূপচাঁদা শুটকি, এটি পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটির স্বাদ হবে গ্যারান্টি, লবণ কেমিক্যাল মুক্ত এবং অথেন্টিক দেশি রূপচাঁদা শুটকি। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন বড় সাইজ সাঙ্গর শুটকি, এটার প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রতি কেজি এবং অলওয়েজ বড় সাইজ পাবেন এবং লবণ কেমিক্যাল মুক্ত অথেন্টিক শুটকি পাবেন। এছাড়া আমাদের কাছে আছে বেস্ট সেলিং একটা শুটকি, সেটা হচ্ছে নোনা ইলিশ। আমি জানি আপনারা সবাই নোনা ইলিশ পছন্দ করেন বেশ আর কম। এই যে দেখুন আমাদের নোনা ইলিশের ফাল, এটা একদম বড় বড় সাইজের নোনা ইলিশের ফালি। আপনারা যদি চান বর্তমানের সেম ফালের আস্ত ইলিশ নেবেন এক কেজি দেড় কেজি সাইজের, সেক্ষেত্রে আস্ত নোনা ইলিশও নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই নোনা ইলিশটি পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এছাড়া যারা আপনারা নোনা ইলিশের ডিম পছন্দ করেন তাদের জন্য আমরা এনেছি নোনা ইলিশের বড় ডিম। ইলিশের ডিমকে আমরা নোনাভাবে তৈরি করে এই নোনা ডিমটা তৈরি করি। এটি প্রতি কেজি পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, প্রতি কেজি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখুন এরকম বড় বড় সাইজের নোনা ডিম পাবেন ইনশাল্লাহ। পেজে মেসেজ করুন, আমাদের পেজে মেসেজ করে আপনার নাম ঠিকানাটা দিবেন এবং কোন শুটকি লাগবে এটা বলবেন। আমাদের প্রতিনিধি আপনাদেরকে কল দিয়ে সেই শুটকিটা আপনাদের কাছে পৌঁছাই দিব খুব সুন্দর একটি প্যাকেজিং এ। অথেন্টিক শুটকি নিতে খাঁটি ফুড বাজারের সাথে থাকুন, ভালো খান, সুস্থ থাকুন, খাঁটি ফুড বাজারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।